চব্বিশ ঘন্টার মধ্যেই চুরি যাওয়া বাইক উদ্ধার করল তারকেশ্বর থানার পুলিশ। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে দুটি বাইকও উদ্ধার করে পুলিশ। জানা গেছে, গত সোমবার তারকেশ্বর থানার অন্তর্গত বালিগড়ি এলাকা থেকে এক ব্যক্তির বাইক চুরি হয়েছিল। বাইকের মালিক এই ঘটনায় থানার দ্বারস্থ হয়ে অভিযোগ জানিয়েছিলেন। তারপর ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। তদন্তে নেমে সন্দীপ মণ্ডল নামে এক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করেই দুটি বাইকও উদ্ধার করা হয়। ধৃতকে আজ চন্দননগর মহকুমা আদালতে পেশ করে পুলিশ। এদিকে পুলিশি তৎপরতায় বাইক ফিরে পেয়ে খুশি বলেই জানিয়েছেন বাইক মালিক জামশেদ মল্লিক।
আপনার বাইক চুরি গিয়েছিল কবে, কি কি ঘটনা হয়েছে?
হ্যাঁ, বাড়ি চুরি হয়েছে। আমি বাইশ তারিখে মানে তখন লগভগ সাড়ে এগারোটা বাজে বালিগড়িতে মানে কিছু মুদির দোকানে জিনিস কেনাকাটা করছিলাম।
হুম
তখন মানে বাইকটা সাইডে রেখেছিলাম, রোডের সাইডে।
হুম
তো আমার হাতে বাচ্চা ছিল বলে আমি বাইকটা চাবিটা নিতে ভুলে গেছি।
হুম
আর তারপর আমি দু মিনিট কি তিন মিনিট কিনা কেনাকাটা করেছি। কেনাকাটি করার পর এসে দেখছি যে এই বাইকটা নেই।
হুম
আর তারপরে পরবর্তীকালে আমার মনে পড়েছিলো ও আমার পাশের গ্রামেরই ছেলে আর কি, পাশের গ্রামেরই ছেলে।
হুম
আমি পরবর্তীকালে আমার মানে রাত দশটা এগারোটার সময় মনে পড়লো যে ও আমার সঙ্গে কথা বলেছিলো, তবে সন্দেহ হয়েছিলো যে ওই বাইকটা নিয়েছে। তারপরে আমি তার আগেই থানায় কমপ্লেন করেছি। তারপরে এসে আমি তার জানালাম যে এরকম ব্যাপার।
ও কি এই চুরি টুরির সাথে যুক্ত বলে জানতেন নাকি?
হ্যাঁ, ও এরকম কাজ করে, সবাই যেটা পাড়ার সবাই জানে এটা, এসব কাজে ও যুক্ত আছে বলে।
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে কবে অভিযোগ জানিয়েছিলেন?
আমি বাইশ তারিখে
আচ্ছা, মানে যেদিন চুরি গেছে সেদিনকে?
বাইশ তারিখে অভিযোগটা জানিয়েছিলাম। হ্যাঁ, সেই দিনকেই জানিয়েছি।
এই যে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার বাইক উদ্ধার হলো, প্রশাসনকে কি বলবেন?
না, এটার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালো কাজ হয়েছে এটার জন্যে, তাড়াতাড়ি কাজটা হয়েছে অনেক।
আপনার বাড়ি বাগদা।
আমার বাড়ি বাগবাড়ি।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.